আর ও যে প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম করে, শুধু আপনি কতগুলা মেয়ে চান, মানে একটা দিন সময় দিলে গোটা টিম বানায় নিয়ে আসতে পারবো যে ও ওই মেয়েগুলোর সঙ্গে এই এই করতে করছে।
আপনি কি কারোর সঙ্গে এরকম যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, ওর অনেক প্রমাণ আছে এগুলো, আমার কাছে রেকর্ডিং আছে, হচ্ছে মেসেজ আছে, স্ক্রিনশট আছে, অনেক কিছু আছে।
আইনগত কোনো আপনার ভিডিও কি করে রেখেছে এরকম কোনো তথ্য?
অনেক আগে চলে আসতাম আমার ঘর থেকে, শুধু আমার ভিডিও ওই আমার ব্ল্যাকমেল করে, তুই গেলে গায়ে আমি ভিডিও পাবলিশ করে দিব, এগুলো বলতো।
না, ওরকম এখন আর কোনো কিছু নাই, কিন্তু ও আমাকে এটা সেটা বলে আমার থেকে অনেক টাকা নিছে।
আচ্ছা আচ্ছা, কথা ওই যেহেতু হুন্ডা কার, কোন হুন্ডাটা? আচ্ছা হ্যাঁ,
আচ্ছা আপু, এই যে আপনি এমনিতে কি করেন?
আসতেছে আসতেছে।
আমি স্টুডেন্ট।
আপনার এত টাকা, এই যে পনেরো লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে দিতে চেয়েছেন, সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছেন, তাহলে এত টাকা কোথা থেকে পেলেন?
আয়ের উৎস কোথায়?
আয়ের উৎসটা?
এই টাকাগুলা আব্বু আমাকে দিত, আমার আব্বু প্রবাসী, বাইরে থাকে, তো আব্বু যা দিত ওটা তো আমি পুরোপুরি খরচ করতাম না, অত লাগতো না, আমি কিছু টাকা রেখে দিতাম। আর হয় না যে বাবারা মেয়েদের জন্য কিছু সঞ্চয় করে রাখে যে ভবিষ্যতে কাজে লাগবে, এই টাকাগুলাই।
আচ্ছা, এই যে ইতির ভিডিও যেহেতু করে রেখেছে, আপনার ভিডিও কি করে রাখতে পারে এরকম কোনো ধারণা করছেন অভি?
না, আমার সঙ্গে ওই রকম কোনো চান্স হয় নাই যে আমার ওই ভিডিওগুলো করে রাখবে।
আচ্ছা আপনি
আচ্ছা, অভি কি আপনার সাথে একান্ত কোনো সময় কাটাইছে কিনা?
তাহলে এখন
টানা দুই মাস।
হুম।
ওমা, দুই মাস
কাটাইছে?
তাই
আচ্ছা, এই যে
একসাথে ছিল।
আচ্ছা, সেটা কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
দুই মাস আপনি বিবাহ,
মানে সম্পর্ক ছিল যে টানা দুই মাসই আমি ওর সঙ্গে থাকছি এরকম তো না, কিন্তু আমাদের ইয়ে ছিল দুই দুই মাসে, দুই তিন মাস এরকম।
আচ্ছা আপনি আপনি একজন স্টুডেন্ট এবং আশা করা যাচ্ছে যে আপনি একজন মানে নাবালক, তো সেই ক্ষেত্রে আপনি বিবাহে বিবাহ ছাড়া আপনি কিভাবে একটা ছেলের সাথে দুই মাস ফিজিক্যালি জড়ান?
শেষ করে দিন।
এটা আসলে কতটুকু সমাজের আহ, আপনি শিক্ষা দিচ্ছেন?
আসলে এক লোক ভালোবাসা থেকে তো অনেক কিছু হয়ে যায়।
হ্যাঁ, ভালোবাসা ওটা।
এটা তো ভালোবাসা সম্পর্কে হয়ে গেছে।
ভালোবাসার সম্পর্কে দুই মাস একটানা এক জায়গায় থাকতে পারে?
ভালো।
না, আমি তো এটা তো আপনারা বলতেছেন যেটা, আমি তো ওনার সঙ্গে ওনার বাসায় দুই মাস থাকি নাই, ওর সঙ্গে দুই মাস আমার পরিচয়।
না না, ভালোবাসা সম্পর্ক হতে পারে। ঠিক আছে? একটা লোকে তাকে তো ভাই বিয়ে করার আশা দিয়েছে। একটা ছেলে একজন বিয়ে করার আশা দিয়েছে, এ যেহেতু বলছি তার ডান্স পার্টনার, সে এসে তাকে বিয়ে করতে চাইছে। সে বিয়ে করতে চাইছে বলে একটা সম্পর্ক তো এমনি হয় না। ভালোবাসার কাছে হলে একটা লোকের শারীরিক সম্পর্ক হয়।
আচ্ছা, এখন যদি অভি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
না, কারণ ওর চরিত্র খারাপ, আমি তো জেনেই গেলাম।
তাহলে কি করবেন? কি জন্য আজকে এই যে সংবাদ সম্মেলনটা ডেকেছেন?
মানে ও অস্বীকার করছে সবকিছু, আর আমার টাকাগুলো নিয়েছে এগুলো অস্বীকার করছে।
আচ্ছা, আপনি যে
আর ও যে প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম করে, শুধু আপনি কতগুলা মেয়ে চান, মানে একটা দিন সময় দিলে গোটা টিম বানায় নিয়ে আসতে পারবো যে ও ওই মেয়েগুলোর সঙ্গে এই এই করতে করছে।
আপনি কি কারোর সঙ্গে এরকম যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, ওর অনেক প্রমাণ আছে এগুলো, আমার কাছে রেকর্ডিং আছে, হচ্ছে মেসেজ আছে, স্ক্রিনশট আছে, অনেক কিছু আছে।
আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই নিব, কারণ ও এরকম সিটারি বাটপারি করে বেড়াবি প্রত্যেক অনেকটা প্রত্যেকটা মেয়ের, মানে এরকম মানে এরকম একটা ইয়ে তৈরি করে দিবে। যেমন আমি আজকে আপনাদের এখানে আসছি, আমার পরিবার থেকে আমাকে অ্যাকসেপ্ট আর নাও করতে পারে।
আচ্ছা।
এখন তোমার পরিবার থেকে তুমি যেহেতু এই জায়গাতে এসেছো, তোমার তার সাথে ভালোবাসা আছে, সম্পর্ক করছে, তোমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে, এবং তুমি দুই চারজন মেয়ের ভিডিও দেখেছো, এমনকি তোমার ভিডিও আছে।
শেষ করে দিই, শেষ করে দিই, শেষ করে দিই,
কারণ তুমি হলে যে আপনার তোমার হলে যে সম্মানের ভয় তুমি অনেক কিছু বলতেছো না, কিন্তু একটা লোক যেটা সত্য ঘটনা সেটা সবার সামনে না বললে তোমাকে মনে হয় কেউ সহযোগিতা করবে না।
শেষ করে দিই।
আজকে তোমার সাথে সে গঠন করা হয়েছে, এর সাথে করছে, আরও তিন চারটে মেয়ের সাথে করছে, এ করতে না পারে।
হ্যাঁ, যেন এগুলা করতে না পারে এইগুলো।
এবং এই মেয়ের মেয়ের ভিডিও তার কাছে আছে, এবং তার সাথে শারীরিক সম্পর্ক করছে, এর সাথে করছে, সম্পূর্ণ ভিডিও আছে।
নিজের মুখে তো একবারও স্বীকার করলো না।